নমস্কার দাদা, আজকে বিশ্ব যোগা দিবস। দেখা গেলো আপনি হাসপাতালের ভিতরে আপনার সহকর্মী এবং কর্মীদের নিয়ে একটা যোগা বিষয়ে কিছুটা প্রশিক্ষণ দিলেন, এই বিষয়টা নিয়ে কী বলবেন?
আমরা তো হসপিটালে ডিউটি করি, মানুষের সেবা, মানুষের শরীর স্বাস্থ্য নিয়েই আমরা কাজ করি।
আচ্ছা।
এবং শরীর স্বাস্থ্য মন যাতে ভালো থাকে তার জন্য ওষুধ যেমন কাজ করে, তার থেকে বড় কাজ করে আমাদের যোগা। এই যোগা হলো যে একটা আজকে যোগা ডে, এটা ঠিক আছে, কিন্তু প্রত্যেকটা মানুষেরই নিয়মিত শরীরচর্চা করা উচিত।
আচ্ছা।
এই জন্য আজকে আমাদের হলো যা হলো, মানে আমরা যে এই বয়সে যতটুকু পারি আমরা একটু খুব চেষ্টা করলাম যে এটা এটা প্রত্যেকের যেন অনুভূতিটা হয় যে না, যোগা করলে শরীরটা ভালো থাকে।
স্টাফদের মধ্যেই করলেন এটা?
হ্যাঁ, স্টাফদের মধ্যে।
হাসপাতালে বাউন্ডারির ভেতরেই করলেন?
হ্যাঁ, বাউন্ডারির ভিতরে আমাদের হলো আশাকর্মী, তারপরে হলো আইসিডিএস হলো কর্মীরা ছিল, আর হসপিটালের স্টাফরা মিলে একটা হলো আমাদের মানে সম্মিলিত প্রচেষ্টা সবার।
আচ্ছা আচ্ছা। মানে বিশ্ব যোগা দিবসকে একটা সেলিব্রেশনের বলা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছিলাম দাদা, কি বার্তা থাকছে আগামী দিনে এই যোগা দিবস নিয়ে সাধারণ মানুষের উদ্দেশ্যে বা রোগীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু ফিজিক্যাল ওয়ার্ক মানে যোগা করা উচিত।
আচ্ছা।
তার শরীর মন সবসময় সুস্থ থাকে, কারণ এতে হলো আমাদের রক্ত চলাচল বা ঠিকঠাক হয় এবং হলো মন টন যখন হলো ভালো থাকে সব কিছুই ভালো থাকবে।
মানে সুস্থ লোকেরও করা উচিত।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পরিচয়টা দেবেন একটু দাদা।
আমি কৃষ্ণেন্দু প্রামাণিক, ফার্মাসিস্ট, নন্দনপুর বোয়ালমারী পিএইচসি।
ধন্যবাদ দাদা।